শুভ সকাল বন্ধুরা। ভাত হয়ে গেছে তো? ওমা, ভাত হয়ে গেছে তো, বন্ধ করে দেবো? হ্যাঁ হ্যাঁ। শুভ সকাল বন্ধুরা, আজ আবার নতুন আর একটা ব্লগ শুরু করলাম সকালবেলার থেকে। তো মা এই যে কালকে যে সেট করে দিয়েছি, বেশ ভালো লাগে কিন্তু। এখানে খোলা খোলা একটা জায়গা, এখানে বসে রান্না করা, লোক দেখা রাস্তা দিয়ে, সবাই বসে গল্প করা, একটা মজাই আলাদা খোলা জায়গায়। তো যাই হোক, কালকে রাত্রিবেলা আমরা একটু সুন্দর করে রেসিপি বানিয়ে খাওয়া দাওয়া করলাম রাত্রিবেলা, খুব মজা এসে গেছে।
সকালে উঠেই একটা দুঃসংবাদ।
ও হ্যাঁ, সকালে উঠে আবার একটা দুঃসংবাদ পেলাম। আমি জানতাম না, সকালবেলা ঘুমের থেকে উঠেছি, মা এসে সংবাদটা দিল। আসলে কালকে রাত্রে আমার এক জ্যাঠা মারা গেছে, তো ওষুধ পড়ে গেছে, তো এখন চলবে পনেরো দিন। তো বাঁকুড়ায় গেছিলাম, বাঁকুড়ায় তোমাদেরকে দেখিয়েছিলাম, রোগা করে শরীর স্বাস্থ্য ভালো নয়, মানে একটা জ্যাঠা বয়স্ক মানুষ, তো সেই জ্যাঠা মারা গেছে। তো ওনারা দুই ভাই, তিন ভাই ছিল না, তিন ভাই ছিল। ছোট ভাই তো অনেক আগে মারা গেছে, তারপরে মেঝো ভাই কিছুদিন আগে মারা গেল, আর ইনি হচ্ছে বড় ছিল, তো বড় ইনি আজকে এই যে এই মারা গেল
কাল রাত বারোটার সময় মারা গেছে।
কালকে রাত্রে।
ওনার ছিল শ্বাসকষ্ট, শ্বাসকষ্ট হসপিটালে কদিন ভর্তি ছিল, তবে কালকে রাত্রে মারা গেছে।
আগে যেটা মারা গেছিল তো খবর দিয়েছিল, তো এবার তো দিলেও না, মানে শরীর খারাপ ছিল টিল এসব।
আর বেশি দিন তো ভোগে না, ওই যে তোর ওই মেজো জাটা তো অনেকদিন ভুগছে, যে তাও ফোন করে খোঁজ নিই।
দূর তো কম না, বাঁকুড়া এখান থেকে কমসে কম প্রায় দুশো কিলোমিটার রাস্তা হয়ে যাবে, দুশো না হলেও একশো নব্বই হয়ে যাবে। বর্ধমান থেকেও প্রায় সত্তর আশি কিলোমিটার। এর কোনো মানে হয়? নতুন জামা পরে খুলবি না, স্কুল থেকে আসার পর থেকে স্নান না করে বদ নতুন জামা পরে বসে রয়েছে।
কিষাণু খুলো না, খুলবি না, জামা কাপড় নামাবি না ওর থেকে। তো সকালবেলা একটু ব্রেকফাস্ট করে আমরা সব একটু রেস্ট করছি এখানে। আর কিষাণু ওই যে দুষ্টুমি শুরু করে দিয়েছে। এই আলমারি বন্ধ করো, বন্ধ করো না কিষাণু, এর মধ্যে কিছু নেই, চলো। তো স্নান করব, বেলা হয়ে গেছে, তো স্নানটা এখানেই করবো ভাবছি। এখানে স্নান করে বেশ ভালো লাগে, ওই বাথরুমের মধ্যে অতটা মজা আসে না, তো এখানে যে স্নান করে বেশ মজাই, জল পড়বে গায়ে ঢালবো, ঠান্ডা ঠান্ডা জল। আর যাই হোক, হ্যাঁ একজন আমাকে কমেন্টস করেছে যে ইয়ে পুকুরটা এখন বৃষ্টি তো কয়েকদিন কম আছে, তো পুকুরটা রেডি করে নিতে পারো দাদা। তো দেখো পুকুরের জল এখনও কমেনি, এখনও কোমর জল রয়েছে। তো এতটা জল থাকলে মেশিন কাজ করতে পারবে না, তো যতদিন না জলটা একবারে কমে যাবে ততদিন হবে না। আমার যতদূর মনে হয়, বাবুর সাথে প্ল্যান করলাম, তো বলছে যে দেখো প্লাস্টিক তো অনেকটা পাতা হয়ে গেছে, তো জলটা অত সহজে শেষ হবে না, সেক্ষেত্রে আমাদের মোটর দিয়ে জলটা সেচতে হবে, সেচে নিয়ে তারপরে ওই কদিন রোদ্দুরে থাকলে তারপরে শুকিয়ে যাবে, তখন কাজ করা যাবে। বা একটু হালকা কাদা কাদা থাকলেও অসুবিধা নেই, কিন্তু জল থাকলে সম্ভব নয়। তো এরকমই কিছু করতে হবে প্ল্যানিং। তবে বর্ষাটা না যাওয়া পর্যন্ত সম্ভব না, কারণ দেখলাম সেচে নিলাম, সেচের পরে আবার দেখছি জল হয়ে গেল, ব্যাস। তো সেই কারণে তো যাই হোক কিছু একটা করতে পার অসুবিধা নেই, হচ্ছে হোক আর কি। আমার বাকি দিক দিয়ে চলছে অন্যান্য কাজ বাজ। তো সবার খাওয়া হয়ে গেছে, আমি এখন খাচ্ছি। আসলে খিদে পাচ্ছে না, সকালবেলায় ভাত রান্না করে তো পেট ভরে খাওয়া হয়ে যায়, তারপরে খেতে ইচ্ছে করে না। তো যেহেতু আমাদের ওষুধ পড়ে গেছে, তো এই যে নিরামিষ করেছে করেছে ওই মটর ডাল আর ওই কলার ডাল দিয়ে, আর হচ্ছে গিয়ে চাল কুমড়ো দিয়ে, আর এখানে করেছে চাল কুমড়ো দিয়ে সোয়াবিন দিয়ে, তো এটাও খুব ভালো লাগে খেতে। তো ওষুধ যেহেতু পড়ে গেছে, আমাদের পুজো তো আর দেওয়া যাবে না, তো পুজো মন্দির বন্ধ এখন। বেলা বেশ ভালোই গেছে। এখন কটা বাজে? বাবা চারটে বাজে।
তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করছিলাম ওপরে বসেই। তো বসে থাকতে থাকতে দেখো কি অবস্থা হয়ে গেল, এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি আসবে, এক্ষুনি। দেখো মেঘ, আকাশ ভর্তি কালো হয়ে এসেছে। যাই হোক, এরকম কন্ডিশন এখন। কে যেন বললো বৃষ্টি কমে গেছে, এখন ইয়ে পুকুরের কাজটা করে নিতে পারো দাদা। <laughs> তো বলতে বলতে আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। তো অল্প অল্প পড়ছে, আর শুরু করব। দেখো পুকুরের জলের অবস্থাটা দেখো একবার। এই দেখো জল একটুও কমেনি, বৃষ্টি তো কমে গেছে কিন্তু পুকুরের জল একদম পরিপূর্ণই আছে, কোমর জল আছে মাঝখানে। তো এই জল না কমা পর্যন্ত কাজ কি করে করবো? ওই দেখো যেখানটা দিয়ে মাটি কাটতে হবে সেই সব জায়গাগুলো জলে ডুবে আছে। তো হবে না যতদিন না এই জল শুকোবে। বাবু তো বললো জল না সেচা পর্যন্ত জল ইয়ে হবে না। যে মোটরটা দিয়ে এখানে জল দেবো সেই মোটরটাই এখানে পাড়ে লাগিয়ে এপাশের জল এই যে জমিতে টমিতে কোথাও দিয়ে তারপরে খালি করতে হবে আর কি। তো এর আগের বার আমরা যখন চাষ করতাম তখন ওই মাছ বিক্রি করার সময় ওই জল সেচে সেচে দিতাম পুরো, তো ওই মোটর দিয়ে সারা রাত চলতো, জল শুকিয়ে যেত, সকালবেলায় মাছ ধরে নিয়ে চলে যেত। তো হয়ে গেছে সন্ধে, মা উপরে দিচ্ছে সন্ধে। ও না সন্ধে না, সরি, সন্ধে দেবে কী করে, আজকে তো আমাদের, আজকের থেকে তো আমাদের ওষুধ পড়ে গেছে, না ঠাকুর ঘরে যেতে পারবে না সন্ধে দিতে পারবে। সন্ধে দেয় কি না দেয় না মনে হয়।
ওই কালকে পূজা, আবার ওই যে পূজা, ওই পূজায় ব্রাহ্মণের জায়গা পায় নাই, ও জায়গাও পায় নাই, কার কার যেন ঠিক করছে ভ্যানে করে নিয়ে গেল।
না বাবা, তাড়াতাড়ি উঠবে, তাড়াতাড়ি রেডি হবে।
ব্রাহ্মণ লাগে না, কেউ নিজে সন্ধে পুজো করে
আমরা আমি তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি হয়ে গেছি।
না, ওই পূজাটা ব্রাহ্মণ দিয়ে করায়, উনি নিজেও করে, কিন্তু বড় বড় পূজাগুলো অনুষ্ঠানের ভিতরে পূজাটা উনি উনি বোধহয় পূজায় বসে না, উনি যোগাযন্ত্র করে টরে দেয় পাশে গেলে।
সাধু
দাও না বাবা, আমার কানে একটা মাছ মশলা মশা
যাই কোন একটু আসা যাওয়া না করলে বোঝা যাবে না কোন কি ধরনের লোক, কি কতদূর ক্ষমতা, একটু দেখা যাবে।
ও জানো মশাকে কি বলে?
কি বলে?
মাছাল,
তাহলে আজকে দিয়ে যাবি পয়সা,
হ্যাঁ
মাছাল।
বুঝলি
মচ্ছর,
হ্যাঁ,
সন্ধে রাইতে পয়সা দিয়ে দিবি।
হ্যাঁ এই তুমি খাও।
আর আমিও খাচ্ছি, তোমাকেও খেতে হবে।
তো বাবুর একটু শরীর খারাপ জন্য যাবে একটা জায়গায়, তো সেই কারণেই আর কি আলোচনা চলছে। তো সেখানে পুজো আছে, তো এই আর কি ব্যাপার। নিজেদের কাজ নিজেরাই করতে ভালোবাসি, তো আধা মিস্ত্রি তো আমরাই, আধা না ফুল মিস্ত্রি বাবু, আমি মোটামুটি মিস্ত্রির কাজ কম জানি না। তো যাই হোক, এটা নিয়েছি আসলে বাথরুমের ওই যে যে ফ্ল্যাশটা আছে না, ওই ওখান দিয়ে টপ টপ করে জল পড়ছে, ওটা অ্যাডজাস্টটা একটু ভুল হয়ে গেছে, মানে খারাপ হয়ে গেছে, তো অ্যাডজাস্টটা ঠিক করে করতে হবে। আর হ্যাঁ, আমাদের তো ওষুধ পড়ে গেছে, তো ওষুধ পড়লে পুজো দেওয়া যায় না জানো তো। এবার গোপালকে নাকি পুজো দেওয়া যায়, রাধাকৃষ্ণের পুজো নাকি করা যায়, তো তাদেরকে দিতে হবে। তো মন্দিরে তো ঢোকা যাবে না, তো পাশে বৌদিকে ডেকে নিয়ে এসেছিলাম, বৌদি মন্দির থেকে ঠাকুরকে বের করে এখানে ঠাকুরের আসন করে দিয়েছে, গোপাল আর রাধাকৃষ্ণ। তো এখানে প্রতিদিন পুজো দেওয়া হবে এখন। তো এখানে এই যে সুন্দর করে গুছিয়ে রাখা হয়েছে, তো এখানে পুজো টুজোগুলো দেওয়া হবে, সন্ধে পুজো এগুলো দেওয়া হবে প্রতিদিন। তো এই যে গোপাল আর এই হচ্ছে রাধাকৃষ্ণের মূর্তিটা। আর বাথরুমে আসলে এই যে ফ্ল্যাশটা, এর গোড়া দিয়ে জল পড়ছে। এটার কারণ হচ্ছে কি যে এটা এই লেভেলটা ক্রস করে গেছে, এতটা জল থাকার কথা, জলটা এতটা চলে এসেছে, সেই জন্য এই গোড়া দিয়ে জল পড়ছে। এটাকে ঠিক করতে হবে। আর নিচ দিয়ে জল পড়ে ভর্তি হয়ে গেছে, তো সেই কারণে এটাকে অ্যাডজাস্ট করাতে হবে। এটুকু কাজ তো জানি। এই দেখো অ্যাডজাস্টের এটা। তো পড়াশোনা হচ্ছে সন্ধ্যাবেলায়।
দে, হ্যাঁ তাড়াতাড়ি।
তো রান্না বান্না কি হলো না হলো তাই একটু চেক করতে এলাম। দেখি রাত্রেবেলা তো মা কি যেন করলো মনে হলো যেন। ও ইয়ে ভালো কথা, তোমাদেরকে তো বলাই হয়নি, ওই যে মটর আর ছোলা, ওরে বাবা রে, ছোলা মটর ভিজিয়ে রাখা হয়েছে, মনে আছে তো? গেলবার আগের এর আগের বার যখন ওষুধ পড়েছিল তো ছোলা মটর দিয়ে আলু দিয়ে আলু কাবলি করে বানাতাম আর সুন্দর খেতাম, তো সেগুলো আনা হয়েছে, ভিজিয়ে রেখেছে, সকালবেলা ওটা দিয়ে ব্রেকফাস্ট হয়ে যাবে। আর কারণ ওই ওই সেদ্ধ ভাত, এই একটু মশলা ছাড়া এইসব রান্না বান্না কন্টিনিউ ভালো লাগে না সবসময় একই রকমই খাওয়া। তো যাই হোক, তো সব রকমই আর কি ট্রাই করতে হবে। একটু নিরামিষ খাওয়ারই প্ল্যান করেছি। ওই সেদ্ধ ভাত খেয়ে এই যুগে আর বাচ্চার কায়দা নেই, যা শরীর খারাপ মানুষের, তো এমনি শরীর করা, তারপরে ওসব খেতে খেতে আরও করা হয়ে যাবে। তো কিষানোরও তো একটু ব্যাপার আছে না, তো যাই হোক এরকমভাবে চলতে হবে। তো এই হচ্ছে ছোলা মটর ভিজিয়ে রেখেছে, কালকে ব্রেকফাস্টে হবে এটা দিয়ে, আলু দিয়ে আলু কাবলি। আর এটার মধ্যে মা ভাত রান্না করেছে, সকাল দুপুর তো খেয়েছি, আর রাত্রিবেলার জন্য আলাদা করে করেছে। আর এখানে মনে হয় একটু তরকারি করেছে, এই যে আলু আর ইয়ে পেঁপে দিয়ে একটু ঝোল মতন করেছে। তবে খাওয়ার অতটা অসুবিধা নেই, আমাদের আচার রয়েছে নানান পদে, তো একটুখানি আচার নিলে ও শুধু ভাতও খেয়ে নেওয়া যায়। তো যাই হোক, ওরকম নানান রকমের সিস্টেম করে করতে হবে, পনেরোটা দিন চালাতে হবে, আমাদের পনেরো দিনের ওষুধ থাকে। তো রাত্রি বেশ অনেকটাই হয়ে গেল, অনেক কাজ বাজ করছিলাম, তো কাজ করতে করতে অনেক রাত হয়ে গেছে, একটু ঘুম পেয়ে গেছে, এখন তো ঘুমাবো। বাপরে। তো বাবু এক সাধুর কাছে যাবেন, মানে একজন সাধুর মন্দির আছে, তো সেখানে ওই গাছগাছড়ার মাধ্যমে অনেক রকমের শরীর খারাপের চিকিৎসা করে। তো সেখানে বাবুর খুব বিশ্বাস, তো সেখানে যায়, অনেক রোগ তার বাবুর ঠিক হয়েছে, তো সেই জন্যই গেছে। তো কালকে ভোরবেলায় বেরোবে, তো সেই কারণেই বাবুর সাথে একটু আলোচনা হচ্ছিলো, বাবু ওই টাকা চাইছিল, মানে ওখানে কিছু খরচাও আছে, তো সেগুলো। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি, সারাদিন তো গেল, বিকেলবেলা দেখালাম কেমন মেঘ করেছে, তো রাত্রিবেলা এখন ঢালছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, কালকে মনে হয় পুকুর ভরেই যাবে এরকম ব্যাপার। তো যাই হোক, শরীরটাও খুব একটা ভালো লাগছে না, একটু ঘুমিয়ে পড়ি, দেখি সকালবেলা উঠলে হয়তো ঠিকঠাক লাগবে। তো চল আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি, আগামী দিন সুস্থ থাকলে আবার তোমাদের জন্য ব্লগ আসবে, সুন্দর ব্লগ। তো চলো আজকের মতন বাই বাই।